টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, প্রতিবাদ ছোটে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। বাংলার মাটি দুর্জয় ঘাটি যেন, যেন শরীয়ত তিতু এখনো যায়নি মরে। মাথা আবার পায় তারা তবু কেন, উন্নত শিরে আমরণ যাব লড়ে। এ মাটির বুকে ইসলাম আছে মিশে, সাড়ে ষোলো কোটি মানুষের অন্তরে। তেত্রিশ কোটি পায়ে দেব মোরা পিষে, ওরা উড়ে যাবে ইমানের বালু ঝড়ে। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ।